আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে থাম্বনেলটি যেমন দেখছেন যে লাউ গাছ আর মিষ্টি কুমড়া গাছ কীভাবে আমরা সঠিকভাবে যত্ন নিব। আসলে লাউ গাছ আমরা যখন ছাদে লাগাবো তখন আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, হ্যাঁ, কারণ চড়ুই পাখি এখন অনেক গাছ কিন্তু খেয়ে ফেলে। তো সেটার মধ্যে একটি হচ্ছে লাউ গাছ। আমার এই লাউ গাছটি কিন্তু মোটামুটি ভালো বয়স আছে। তো দেখা যায় লাউ গাছটি যখন আমার প্রথম হয়েছিল তখন দেখা যায় প্রায় বিশ থেকে পঁচিশ দিনের মতো আমার লাউ গাছগুলো কোনো বাড়তেই পারে নাই। যখনই একটু পাতা বের হইতো তখনই সেখানে চড়ুই পাখি গিয়ে আগাগুলি খেয়ে ফেলতো, যার কারণে লাউ গাছটি প্রায় তিরিশ দিনের কাছাকাছি হয়ে গেছে তখন আমার লাউ গাছগুলি বাড়তেছিল না। তারপরে আমি একটা টেকনিক অবলম্বন করছি, সেটা হচ্ছে যে আমি একটা মশারির নেট দিয়ে বা যার যে নেট আছে সেই নেট দিয়ে ঢেকে দিবেন, বা আমিও ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার কিছুদিন পরেই যখন নতুন আগাগুলি বের হয়েছে তখন কিন্তু সেই পাতাগুলি কিন্তু আর চড়ুই পাখি খেতে পারে নাই। তো যার কারণে যখন আমার গাছগুলো একটু আগাটা একটু বড়োর দিকে গেছে তখনই আমি গাছের গোড়ায় সামান্য একটু জৈব খাবার আর একটু সামান্য একটু রাসায়নিক যে আপনার পটাশ সারটা আছে সাদা, সেই সারটা আমি একটু টবের গাছ থেকে প্রায় চার থেকে ছয় আঙ্গুল দূরে সামান্য করে কিন্তু একটু আমি দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে কিন্তু আলহামদুলিল্লাহ আমার গাছগুলো কিন্তু এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে বড় হয়ে গেছে। তো মাশাআল্লাহ এখন কিন্তু গাছগুলি দ্রুত বাড়তেছে। এখন আর চড়ুই পাখিও খাওয়ার কোনো সম্ভাবনা নেই, আর এখন কোনো নেটও দিতে হবে না। তো আপনাদের যাদের এরকম সমস্যা হইতেছে লাউ গাছ বা এরকম ডাঁটা গাছ বা এ ধরনের ছোটো ছোটো গাছ যেগুলো চড়ুই পাখি খেয়ে ফেলে, সেগুলো আপনারা এভাবে করে একটু নেট ব্যবহার করবেন। কিছুদিন যদি পরে যদি একটু বড় হয়ে যায় তখন কিন্তু আর খাবে না, কারণ লাল শাক, ডাঁটা শাক, লাউ শাক এ ধরনের গাছগুলো কিন্তু চড়ুই পাখি খুব পছন্দ করে। যখন দেখা যায় একটু একটু হয় তখন কিন্তু গাছগুলো খেয়ে ফেলে। তো দেখতেই পারলেন আমার লাউ গাছগুলো কতটুকু আছে, এই পর্যায়ে আছে। তো আর এই যে মিষ্টি কুমড়া গাছটা, এটা কিন্তু আমি নিজে লাগাই নি, এটা কিন্তু আমার বীজ থেকে পরে এমনি এমনি হয়েছে। কারণ মিষ্টি কুমড়া গাছ কিন্তু এমনিতেই কিন্তু আমাদের বাগানে হয়ে যায়। সবজি খোসার সাথে যদি আমরা যেই সবজি খোসার ওয়েস্টগুলো গাছের গোড়ায় দিই সেখান থেকে কিন্তু এই মিষ্টি কুমড়া গাছটা হয়ে যায়। তো আর মিষ্টি কুমড়া এটা আমি কিন্তু বিচিটাও ফেলাই নেই, তারপরে যে কীভাবে হয়েছে আমি নিজেও জানি না। যাই হোক, এটা একটা অন্য একটা টবে হয়েছিল। যখন গাছটা একটু বড় হয়েছে তখন দেখলাম গাছটা অনেকটা সুন্দর হয়ে হয়েছে, তখন আমি এই টবে এনে লাগাই দিছি। লাগাই দেওয়ার কিছুদিন পরে দেখতেই পারতেছেন যখন পনেরো থেকে বিশ পাতা হয়েছে তখন কিন্তু আমি আগাটা, গাছের মেন আগাটা ওয়ান জি কাটিং করে দিছি, মানে আগাটা কেটে দিছি। এটা হচ্ছে প্রথম পরিচর্যা। একবারে মেন আগাটা আপনাদের কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে সাইড দিয়ে ছোট ছোট যে ডগাগুলি বের হবে সেই ডগাগুলি কিন্তু সেই ডগাগুলি কিন্তু খুব দ্রুত বড় হয়ে যাবে। তো দেখতে পারবেন তখন কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। যখন আবার সাইডের ডগাগুলি আরেকটু বড় হয় তখন আবার কি করতে হবে সেটাও আমি পরবর্তীতে আপনাদের জানিয়ে দেবো। আর এরকম গাছের গোড়ার সাইডের পাতাগুলি আপনারা ছেঁটে দিবেন যাতে করে গাছটা যাতে একটু আলো বাতাস পায়। তাই আমি এখানে কিছু গোবরের সার দিয়ে দিছি। তো একটু মাটির নিচে খুঁড়ে দিয়ে দিবেন যাতে করে গাছগুলা দ্রুত গোবরগুলি পচে গাছটা গ্রহণ করতে পারে। তো আমিও সেভাবে করে কিছু দিয়ে দিছি, কিছু উপরের দিকে দিয়ে রাখছি যাতে একটু একটু করে নরম হয় পানি দেওয়ার সাথে সাথে। তো দেখতেই পারতেছেন আমার গাছটা কী পর্যায়ে আছে। তাই আলহামদুলিল্লাহ এই প্রথম পর্যায়ে যদি এই সামান্য একটু যত্ন করেন তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ গাছটা কিন্তু অনেকটাই ভালো থাকবে। আর আমি গতকালকে একটা রেমেডি আপনাদের পেস্টিসাইডের ভিডিও অ্যাপ্লাই আপলোড করছি। তো সেই ভিডিওটা যদি দেখে যদি আপনারা যদি জৈব সেই কীটনাশকটা তৈরি করেন, তৈরি করার পরে যদি এখন যেহেতু গাছ সুস্থ আছে, এই সুস্থ থাকা অবস্থায় যদি স্প্রে করে দেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আশা করি আপনাদের আর গাছে কোনো রোগ পোকার আক্রমণ থাকবে না। তো নিয়ম করে যদি সপ্তাহে সরি সপ্তাহে না, যেহেতু এখন গাছে কোনো রোগ পোকা নাই, আপনারা চাইলে পনেরো দিনে একবার বা দশ দিন পরে একবার এরকম জৈব কীটনাশক যেগুলো আছে সেগুলো স্প্রে করতে পারেন। তাহলে দেখবেন অনেকটাই গাছ আপনাদের রোগমুক্ত থাকবে। কারণ রোগ ধরার আগে যদি গাছের ট্রিটমেন্ট আমরা শুরু করতে থাকি তাহলে কিন্তু সেটা থেকে অনেকটাই পরিত্রাণ পাওয়া যায়। আর যদি রোগ ধরার পরে আমরা করি তো দেখা যায় তখন অনেক সময় জৈব সার জৈব কীটনাশকও কাজ হয় না, গাছটাকে কিন্তু অনেকটাই নষ্ট করে ফেলে। তখন দেখা যায় আমাদের বাধ্য হয়ে অনেকের রাসায়নিক দিতে হয়। তো রাসায়নিক দিতে গেলেও দেখা যায় তখন আবার গাছেরও ক্ষতি হয়। তো সেই ক্ষেত্রে আমরা যখন গাছটা আমাদের ঠিক থাকবে তখনই কিন্তু আমরা কিন্তু গাছের যত্ন নেওয়া শুরু করব। আর সঠিকভাবে ডেলি নিয়ম করে, মানে সপ্তাহে আমাদের নিয়ম করে যে খাবারটা আমরা গাছে দিই, যে যে খাবারই দিই না কেন, তখন কিন্তু আমরা কিন্তু নিয়ম করে কিন্তু গাছে কিন্তু সবসময় খাবারটা দিয়ে যাব। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যেহেতু এখন প্রচণ্ড রোদ, গাছে কিন্তু সবসময় যাদের বড় গাছ থাকবে তাদের কিন্তু দিনে দুই বেলা, আর যদি গাছের ছোট গাছ থাকে, গাছের গোড়ায় এরকম ভিজা থাকে, তাহলে দিনে একবেলা পানি দিলেই কিন্তু যথেষ্ট। সেই পানির ব্যাপারটা কিন্তু এখন থেকে সম্পূর্ণ খেয়াল রাখবেন, কারণ যাতে করে টবের মাটি যাতে সবসময় এরকম পর্যায়ে থাকে যেরকমটা আপনারা এখন দেখতে পারতেছেন। তো এরকম পর্যায়ে থাকলে ইনশাল্লাহ গাছও সুস্থ থাকবে, রোদে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এই সামান্য টিপসগুলো যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ আশা করি এখন যেহেতু লাউ গাছেরও সিজন আছে, তো লাউ গাছও আপনারা লাগাতে পারবেন, যেহেতু লাউ এখন বারো মাসের সবজি। তো লাউ, মিষ্টি কুমড়া, আর মিষ্টি কুমড়া তো গরমেরই একটা সবজি। আর এই যে আলহামদুলিল্লাহ আমার করলা যে বীজগুলো লাগাইছিলাম তার মধ্যে চারটা করলা চারা এই টবে চারটা দিছিলাম, তিনটা উঠছে, আর পাশের টবে দুইটা দিছিলাম, সেখান থেকে একটা উঠছে। তো আলহামদুলিল্লাহ করলার চারাটা উঠছে। তো এই করলা গাছও কিন্তু আমাদের সবজি খোসার সাথে কিন্তু হয়ে যায়, যখন আমরা সবজি খোসা গাছের গোড়ায় দিই সেখান থেকে কিন্তু অনেক সময় হয়ে যায়। তো এরকম ছোটোখাটো টিপসগুলো আপনারা ফলো করবেন ইনশাল্লাহ আশা করি আপনাদেরও সুন্দর একটা গাছ আপনারা করতে পারবেন। তো যেহেতু এখন গরমকাল, আমাদের সব দিকে একটু খেয়াল রাখতে হবে। সবচেয়ে বড় খেয়াল রাখতে হবে হচ্ছে আপনার গাছের সেচ ব্যবস্থা। সেচ যদি ভালো থাকে, পানি যদি গাছ সুন্দর থাকে, তাহলে কিন্তু গাছও ইনশাল্লাহ সুন্দর হবে। আর যারা এখনও চারা করেন নাই, তারা এখনই দ্রুত চারা করার জন্য বসিয়ে দেন। গরমের যে সবজি, যে যে সবজি করতে চান সেই সবজি কিন্তু এখনই আপনারা বসিয়ে দিতে পারেন। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটি ভিডিও। যদি আপনাদের কারো ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে হচ্ছে আমার সার্থকতা। আর যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন, যদি চ্যানেলটা ভালো লাগে, আপনাদের কোনো উপকারে আসে, তাহলে সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এই সামান্য টিপসগুলি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এখন যেহেতু রমজান মাস, সবারই একটু কাজে ব্যস্ততা বেশি থাকে, আমরা তাই চাই এবার তাই এখন থেকে একটু চেষ্টা করবো ছোট্ট ছোটো ছোটো করে একটু ভিডিও দেওয়ার জন্য। আর আমার সাধারণ আমি যে কাজগুলি করি আপনাদের সাথে সেই কাজগুলি শেয়ার করার জন্য। আমার এই কাজগুলি কিন্তু খুবই সাধারণ, আপনারাও করে দেখবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। তো আল্লাহ হাফিজ।